অবশেষে ফারহানা বিথী এবং তার স্বামী রাতকে নিয়ে সবকিছু খোলাসা করলেন ফারহানা বিথির বান্ধবী স্মৃতি। স্মৃতি তার লাইভের মধ্যে বিথি এবং রাতকে নিয়ে কি বলছে জানতে ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
বিথি নাকি ডিভোর্স হয়েছে? মোটেও না, হয় নাই। হ্যাঁ, হয়তো একটু আতঙ্কের বিষয় হয়েছে, যদিও বিথি এই বিষয়টা আসলে ক্লিয়ার করে দিয়েছে। আমার মনে হয় ফারহানা বিথি পেজে গেলে আপনারা ভিডিওটা দেখে আশা করি সম্পূর্ণভাবে ক্লিয়ার হতে পারবেন। টোটাল তার পার্সোনাল ম্যাটার, তো তাদের এই বিষয়টা নিজেরা ক্লিয়ার, আমি বলেছিলামই আগের দিনে হয়তো বা পরশু দিন যে তারা নিজেরাই এটা ক্লিয়ার করবে আসলে কি হয়েছে। সো বিথি খুব সুন্দর করে এই মুহূর্তে তার মানসিক অবস্থা অনেক ভালো না, মানে মানে একেবারেই ভালো না, তবুও সে দেখলাম খুবই স্ট্রংলি খুব সুন্দর করে গুছিয়ে সবাইকে বুঝিয়ে দিয়েছে, মানে খুব সুন্দর করে গুছিয়ে এটা বুঝিয়ে দিয়েছে। তার মানে আপু অনেকটাই বুঝে যাবেন আসলে রাগের বশে বা একটা মান অভিমান থেকে একটা বিষয় হয়ে গেছে, বাট মানে স্ট্যাটাসটা অ্যাকচুয়ালি যেটা নিয়ে মানে স্টোরিটা আর কি, ওটা একেবারে হয়েছিল না অ্যাকচুয়ালি, রাগের বশে এটা করা হয়েছে, হওয়ার পরে ওটা করা হয়নি, হলে তো আর কোনো অপশন থাকে না, তাই না? বাট আলহামদুলিল্লাহ ঠিক আছে, তারা একসাথে আছে, বাসাতে আছে, তো টেনশন করার কিছু নেই। যা হলে সো যেহেতু ফ্রেন্ডের কোনো, আমার যদি কোনো প্রবলেম হয় তো অবভিয়াসলি আমার আমার ফ্রেন্ড এই বিষয়টা নিয়ে অনেক বেশি খারাপ লাগবে তার, সে আসলে অনেক কিছুই হবে, তাই না? মন খারাপ থাকবে তার, ভালো লাগবে না, অনেক মানসিকভাবেও সে ডিপ্রেস হয়ে হয়ে যেতে পারে যে আমার ফ্রেন্ডের এত খারাপ সিচুয়েশন হচ্ছে। তো একটু হলেও সেরকম বিষয়টা আমার মধ্যেও হয়েছিল যে আমার ভালো লাগতেছিল না বিষয়গুলো নিয়ে, খারাপ লাগতেছিল। ভাই অসুস্থ ছিল, হসপিটালে ছিল, সো ওইগুলো নিয়ে আসলে আমরা অনেক বেশি ছিলাম।